Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আইফিক্স ফাস্টে। আপনারা জানেন আইফিক্স ফাস্ট হচ্ছে দেশের নাম্বার ওয়ান ট্রেনিং সেন্টার, মানে মোবাইল ট্রেনিং সেন্টার, যেখানে হাজার হাজার স্টুডেন্ট কিন্তু প্রতিনিয়ত ভর্তি হচ্ছে এবং তাদের কেরিয়ারটা কিন্তু নিজেরাই তৈরি করছে। সেই মুহূর্তে সানাউল্লাহ ভাই আছে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এখানে আসলে কি কি সার্ভিস পাবো বা কি কি কোর্সগুলো আমরা করতে পারবো সেগুলো যদি আমাদের একটু বিস্তারিত বলতেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যে কোর্সটা হচ্ছে আপনার তিন মাস মেয়াদি একটা কোর্স।
হুম আচ্ছা আচ্ছা
এই তিন মাস মেয়াদি কোর্সের মধ্যে আমরা দুই মাস দশ দিন আমাদের স্টুডেন্টদেরকে আমাদের থিওরি এবং প্র্যাকটিক্যাল এখানে শেখাই, এবং থিওরি এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা উত্তীর্ণ হলে তাদেরকে আমাদের শপে সরাসরি ইন্টার্নি করতে পাঠাই।
আচ্ছা আচ্ছা
আসলে ট্রেনিং সেন্টারে যদি কোর্স করেন একটা অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে আপনার ট্রেনিং সেন্টার থেকে কোর্স করলে কাস্টমারের সাথে ডিল করা হয় না এবং ডিল সম্পর্কে শেখা হয় না আপনার।
আচ্ছা আচ্ছা রাইট আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে সম্পূর্ণ ভিন্ন।
হুম
আমাদের ট্রেনিং সেন্টারে যারা কোর্স করে তারা কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট আপনার মোতালেব প্লাজায় ট্রেনিং করার সুযোগ পায় আর ইন্টার্নি করার সুযোগ পায়।
ওকে ওকে
ওখানে তারা নিত্য নতুন যে ফোনগুলো আছে, কাস্টমার যে নিত্য নতুন প্রবলেমগুলো নিয়ে আসে সেগুলো কিভাবে সলভ করে সেগুলো শিখতে পারে, এবং আপনার আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সে পার্টসগুলো আপনার মোবাইল সার্ভিসিং করতে গেলে আপনার পার্টসে অনেক পার্টসের প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সেগুলা কিভাবে সোর্সিং করবে এবং সেগুলোর কোয়ালিটি কিভাবে এনশিওর করবে, সেগুলোর প্রাইস সম্পর্কে তাদের মার্কেট সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা অর্জন করতে পারে।
আচ্ছা, আপনাদের এখানে বেসিক কোর্স এবং হচ্ছে অ্যাডভান্স লেভেলের কোর্সটা অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে?
জি জি আমাদের অ্যাডভান্স কোর্সটা হচ্ছে আসলে পুরাতন টেকনিশিয়ানদের জন্য, যারা হচ্ছে অনেক বছর ধরে এই সেক্টরে আছে, কাজ করে, কিন্তু তারা চাচ্ছে যে নিজেকে এখন দুই হাজার ইনকাম করে ভবিষ্যতে চার হাজার পাঁচ হাজার টাকা ইনকাম করবে দিনে।
আচ্ছা আচ্ছা রাইট রাইট রাইট
তারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে অ্যাডভান্স কোর্স করে নিজেকে অ্যাডভান্স করতে পারে। আপনার বর্তমান আপনার অ্যাডভান্সের ডিমান্ড অনেক হাই, এজন্য চাইলে নিজেদেরকে অ্যাডভান্স করার জন্য এই কোর্সটা তারা করতে পারে।
হুম হুম
এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো কয়েকটা কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার আমাদের একটা স্পেশাল কোর্স, এটা হচ্ছে সাপ্তাহিক, শুধুমাত্র শুক্রবার আমাদের এখানে ক্লাস হয়।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
সেটা হচ্ছে সপ্তাহে একদিন ক্লাস হয়। কারণ হচ্ছে আমরা এই স্পেশাল কোর্সে আপনার ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট এবং আপনার চাকরিজীবীদের জন্য ভর্তির সুযোগ দিয়ে থাকি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার চাকরিজীবীরা অন্য কোনো সেক্টর থেকে যদি মোবাইল সেক্টরে সুইচ করতে চায়, তারা কিন্তু চাইলে আমাদের এখানে কোর্স করতে পারে।
হুম হুম
এবং শুক্রবার যেহেতু তাদের বন্ধ থাকে, আমাদের এখানে শুক্রবার ক্লাস করে নিজেদেরকে আপনার মোবাইল ক্যারিয়ারে আনতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে ট্রেনিং সেন্টারটা এমনভাবে সাজানো হয়েছে যেন আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন নিজেদের মতো করে, তাই তো ভাইয়া?
জি জি
আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে আমাদের যারা স্টুডেন্টরা আছে তারা কোর্স শেষ করে যাওয়ার পরেও নতুন নতুন তো সবসময় ইনোভেশন আসতেই থাকে, যদি কোথাও যদি কোনো প্রবলেম ফেস করে সেক্ষেত্রে কি আপনারা ফিউচারে কখনো প্রবলেমগুলো সলিউশন করে দিবেন কিনা বা এক্সট্রা কোনো ক্লাস করাবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমাদের স্টুডেন্ট যেগুলো আমাদের এখানে আশেপাশে যারা দোকানদারি করে বা যে কোনো জায়গায় জব করে, তারা যে কোনো প্রবলেম বললে আমাদের কাছে হেল্প নিতে আসে এবং আমরা সেটা হেল্প করি।
হুম হেল্প নিতে পারবে।
এগুলো ছাড়াও যারা দূরে দূরে যারা আছে তারা কিন্তু অনলাইনে আমাদের কাছ থেকে প্রতিনিয়ত সাপোর্ট নিয়ে থাকে।
হুম আচ্ছা,
যে কোনো ধরনের সমস্যা হলে তারা আমাদের সাথে শেয়ার করে, আমরা সেটা তাদেরকে সলিউশন দিয়ে দিই।
মানে আপনারা সলিউশন করে দিচ্ছেন।
হ্যাঁ, সেটা যে এই সলিউশনটা কিন্তু আজীবনের জন্য, আপনি ও পাঁচ বছর পরে হলেও কিন্তু আমাদের স্টুডেন্ট যেহেতু, সে কিন্তু সাপোর্ট আমাদের কাছ থেকে পায়।
আচ্ছা, যারা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, that means হচ্ছে আপনাদের এখানে এই মুহূর্তে হার্ডওয়্যার প্লাস হচ্ছে সফটওয়্যার নিয়ে আপনারা কাজ করছেন।
হ্যাঁ, আমি আপনাকে সফটওয়্যার কোর্সের কথা বলি না এখনো।
হুম
সফটওয়্যার আমাদের একটা কোর্স রয়েছে, আলাদা কোর্স, সেটা হচ্ছে আপনার বিশ দিন মেয়াদে একটা কোর্স। অনেক টেকনিশিয়ান ভাই আছেন যারা হচ্ছে আপনার হার্ডওয়্যারের উপর ভালো অভিজ্ঞতা আছে কিন্তু সফটওয়্যারের কোনো কাজই জানেন না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এখন বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো রয়েছে সেগুলো যদি আপনি আপনি পুরোপুরি রিপেয়ার করতে চান তাইলে আপনি অবশ্যই সফটওয়্যার কাজ জানা জরুরি। কারণ হচ্ছে সফটওয়্যারের কাজ জানা না থাকলে বর্তমান লেটেস্ট ডিভাইসগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রিপেয়ার করা সম্ভব হয় না। যেমন ধরেন আপনি কিছু কিছু কাজ ফেরত দিতে হয়, অনেকে চায় আমি আমার রিপেয়ার, আমার সাকসেস রেট আরও বেশি ভালো করব, তারা চাইলে আমাদের এখান থেকে সফটওয়্যার কোর্সটি করতে পারে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, মানে আপনারা প্রো লেভেল হতে যদি চান না, আইফিক্স ফার্স্টে ডেফিনেটলি আসতে হবে। এখানে আপনারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ডেফিনেটলি সবসময় কিন্তু নতুন নতুন প্রযুক্তি আসতেছে, নতুন নতুন অনেক কিছু শেখার থাকে। সবসময় কিন্তু ভাই ভাইয়াদের কিন্তু একটা সাপোর্ট আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা ভাইয়া ঢাকার বাইরে থেকে আসতে চায় তারা তো দেখা যায় এখানে অনেক সময় আত্মীয় স্বজন থাকে না, সেক্ষেত্রে আপনাদের কোনো এক্সট্রা ফ্যাসিলিটিস থাকবে কিনা ভাইয়া?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা আসে, আমাদের এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ঢাকার বাইরে থেকে যারা আসে তাদের জন্য আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে। আমাদের হোস্টেলে তারা খুবই স্বল্প খরচে এসি, নন এসি, ভিআইপি, আপনি যে যেভাবে থাকতে চাই আমাদের এখানে খুবই স্বল্প খরচে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আর একটা অফার হচ্ছে আমাদের এখানে আপনার মেয়েদের জন্য কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা কোর্স করাই, কোনো রকম টাকা কোনো রকম কোর্স ফি ছাড়া কিন্তু আমরা মেয়েদেরকে সম্পূর্ণ ফ্রিতে কোর্স করাই থাকি।
আচ্ছা আচ্ছা
ছেলেরা যেটা তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে কোর্স করছে, ঠিক একই কোর্স মেয়েরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে চাইলে আমাদের এখান থেকে করতে পারে।
হুম হুম ফ্রিতে কিন্তু করতে পারছে।
আমাদের এখান থেকে বর্তমানে আপনার এই পর্যন্ত একশো বিশ জন আপনার মেয়ে কিন্তু আমাদের এখান থেকে কোর্স কমপ্লিট করে গেছে সম্পূর্ণ ফ্রিতে।
ওয়াও,
শুধুমাত্র দুই হাজার টাকা রেজিস্ট্রেশন ফি দিয়ে চাইলে মেয়েরা আমাদের এখান থেকে কোর্স করতে পারে। আমাদের এখান থেকে কোর্স করে কিন্তু অনেক মেয়ে আমাদের শপে কিন্তু জব করে, শপ ম্যানেজার হিসেবে জব করে এবং টেকনিশিয়ান হিসেবে জব করে।
আচ্ছা, জব করে। আচ্ছা, ওকে। সো এই যে এই যে এত সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন না, সেগুলো কিন্তু ডেফিনেটলি আপনারা মাথায় রাখবেন। আপনাদের বেস্ট শিখার জন্য, মানে আপনাদের সবকিছু যেন খুব ভালোভাবে এবং প্রপারভাবে আপনারা শিখতে পারেন, সেজন্য কিন্তু আইফিক্স ফাস্ট সবসময় কিন্তু আপনাদেরকে হেল্প করবে। তো ভাইয়া thank you so much, ভালো থাকবেন।
আমাদের আমি একটা বিষয় বলতে আপনাদেরকে হাইড করছিলাম, এটা ইগনোর করছিলাম, সেটা হচ্ছে আপনার হচ্ছে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে আপনার কোর্স করলে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
সাথে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে national skill development authority. এই ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটির সার্টিফিকেট যাদের কাছে রয়েছে তারা কিন্তু বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে জব করতে পারে, শুধু দেশের বাইরেও কাজ করতে পারে এই সার্টিফিকেট দিয়ে।
ওকে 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 মানে আমি শুধু বাংলাদেশে না, দেশের বাইরেও কাজ করতে পারবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনার বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালের আন্ডারেও আমাদের এখান থেকে পরীক্ষা দেওয়ার জন্য সুব্যবস্থা আছে। এই আপনার পরীক্ষাগুলো দেওয়ার জন্য তাদেরকে যাই যাই শেখানো লাগে সবগুলো আমরা কোর্সের ভিতরে আপনার সম্পূর্ণ ফ্রিতে আপনার প্রোভাইড করি।
প্রোভাইড করছি।
আমাদের এখানে টোটাল চারটা শিফটে ক্লাস হয়, যার মধ্যে আপনার চার শিফটে যে দুই তিন ঘন্টা করে ক্লাস হয়, এই ক্লাস টাইমের বাইরেও কিন্তু আমাদের স্টুডেন্টরা আমাদের নিজস্ব ওপেন ল্যাব রয়েছে, যে ল্যাবে আপনার টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়াল সবগুলো ফ্রিতে প্রোভাইড করা হয় এবং ওখানে চাইলে তারা সারাদিনই প্র্যাকটিস করতে পারে।
Thank you so much ভাইয়া, ভালো থাকবেন।